জনপ্রতি মাত্র 1500 থেকে 2000 টাকার মধ্যেই আনলিমিটেড বাফেট ডিনার ছিল গুলশানের ক্রাউন প্লাজা বিচ রেস্টুরেন্টে, যেখানে ছিল unlimited lobster, unlimited chocolate fountain সহ মজার মজার ডেজার্ট, লাইভ পাস্তা স্টেশন, শর্মা সহ আর মজার মজার খাবার। সো মেইনলি এটা একটা অফার ছিল 1ই আগস্ট থেকে 10ই আগস্ট পর্যন্ত, যেটা হচ্ছে গুলশান ক্রাউন প্লাজা বিচ রেস্টুরেন্টে আনলিমিটেড বাফেট ডিনার ছিল। সো সেদিন আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ডিনার করতে। এখানে হচ্ছে 5000 টাকা থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত ডিল ছিল, ডিল 2, ডিল 4, ডিল 6, ডিল 8 পর্যন্ত। আর লাকিলি ওই দিনের ওয়েদারটা এত বেশি জোস ছিল যে আমরা এত সুন্দর ভিউ পাইছি। 6টা থেকে রাত 10টা পর্যন্ত বাফেট ডিনারটা ছিল। সো আমরা এখানে একটু কিছু পিকচার তুলে স্ন্যাপ নিয়ে এরপর হচ্ছে আমরা খাওয়াটা স্টার্ট করব। তো এখানে হচ্ছে ফার্স্টেই ছিল chicken slider, beef slider, then এখানে নুডলস ছিল, অ্যান্ড এখানে হচ্ছে বিফ বটি কাবাব ছিল, অ্যান্ড সি ফুডের একটা মজাদার আইটেম ছিল, অ্যান্ড এখানে চিকেন ললিপপ ছিল, দেন হচ্ছে চিকেন ড্রামস্টিক ছিল, অ্যান্ড আমাদের মোস্ট ফেভারিট আইটেম সেটা হচ্ছে গ্রিল লবস্টার। আর এখানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে লাইভ পাস্তা স্টেশন ছিল, অ্যান্ড এখানে কিন্তু চকলেট ফাউন্টেন সহ মজার মজার ডেজার্ট, ফ্রুটস পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে শর্মাও আছে। সো আমরা হচ্ছে একটু দেখতেছিলাম, আইটেম বেশ অল্প ছিল বাট খাবারগুলো ছিল কোয়ালিটিফুল। তো ফার্স্টেই হচ্ছে চকলেট ফাউন্টেন দেখে আমি আর মার্জিয়া খাওয়া শুরু করলাম। এখানে মার্শমেলো দিয়ে খাচ্ছিলাম। অনলাইনে এত এত পেজের মাঝখানে আমরা অনেকেই কনফিউজড হয়ে যাই যে আসলে কোনটা কাজ করবে। আমি কিন্তু অর্গ্যানিক প্রোডাক্ট বাই মিম পেজের এই ওয়েট লুজ পাউডারটা অনেক বছর যাবৎ খাচ্ছি। সো আমি চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা আপনাদেরকে সাজেস্ট করতে পারি, যেটা কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া প্রতি মাসে আপনাদের 4 থেকে 5 কেজি ওজন কমাবে। এই প্রোডাক্টটা 100% হার্বাল একটা প্রোডাক্ট, যেটা বিসিএসআইআর ল্যাব টেস্ট কর্তৃক পরীক্ষিত, সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত। কোনো প্রকার কেমিক্যাল অথবা মেডিসিন, এমনকি মানবদেহে ক্ষতিকারক কোনো প্রকার মশলা এখানে মেশানো হয়নি। তাই তাদের প্রোডাক্টের কিন্তু কোনো ধরনের কোর্স নেই, আপনি যতদিন ইচ্ছে ততদিনই খেতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছে খাওয়ার নিয়ম, প্রতিদিন রাতের বেলা খাওয়ার পর আপনারা কুসুম গরম পানিতে 1 চামচ পাউডার মিশিয়ে তারপর হচ্ছে জাল করে নেবেন 2-3 মিনিট, তারপর ছেঁকে খেয়ে ফেলবেন, অথবা গরম পানিতে হচ্ছে 1 চামচ পাউডার মিশিয়ে তারপর 2 মিনিট ঢেকে রেখে তারপর খেয়ে ফেলতে পারেন। তো আমার যেহেতু ওয়েট লস হয়ে গেছে, তাই আমি ওজনটাকে ব্যালেন্স রাখার জন্য সপ্তাহে 2 দিন খাই, বাট আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন তারা অবশ্যই প্রতিদিন একবেলা খাবেন। তো এই প্রোডাক্টটা শুধু বাংলাদেশে না, তারা দেশের বাহিরেও কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। সো আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এরপর আমরা মেন ডিশে চলে গেলাম। ফার্স্টেই হচ্ছে chicken slider, then beef slider নিয়ে নিছি, আর সাথে ডিপিংগুলা জাস্ট ওয়াও। অ্যান্ড এখানে আমি গ্রিল লবস্টার নিয়ে নিছি, আর আমার লবস্টার নেওয়া দেখে মিরাপু চলে আসছে। ও অলরেডি কিন্তু অনেকগুলো খেয়ে ফেলছে, আবার আমি নিয়ে আসছি, আমার থেকে ভাগ বসাতে চাচ্ছে। তো এখানে হচ্ছে চিকেন স্লাইডার যেটা ছিল, অনেস্টলি বলতে গেলে খাবারের কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লাগছে। মানে গুলশানের মতো জায়গায় এরকম একটা সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে তারপর হচ্ছে আনলিমিটেড খাওয়া দাওয়া, এটার একটা মজাই আলাদা। সো প্রাইসও অনেক রিজনেবল ছিল, খাবারের কোয়ালিটিও ছিল খুব ভালো, লবস্টারগুলো খুবই মজা ছিল, ফ্রেশ ছিল। অ্যান্ড এখানে ডেজার্টের যে আইটেমগুলো ছিল, এক একটা কেক এক একটার থেকে মজা, চিজ কেক, দেন আদার্স যে ডেজার্টগুলো ছিল প্রতিটাই আমার কাছে ভালো লাগছে। এরপর হচ্ছে তারা এখানে টেবিলে শর্মা সার্ভ করছে।
শর্মাটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে একদম অন্যরকম টেস্ট। আমরা যেরকম শর্মা খাই বা আমাদের বাঙালিদের টেস্টে যেরকম, আমার কাছে মনে হয়েছে না একটু ডিফারেন্ট, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। কোয়ালিটি তাদের খুবই ভালো ছিল। অ্যান্ড এখানে হচ্ছে চকলেট ফাউন্টেনই খাচ্ছিলাম, মানে এটা এত মজা লাগে, যারা চকলেট লাভার আছেন তাদের কাছে এটা ভালো লাগবে। এটা মেনলি বেবিদের একটা পছন্দের আইটেম, বাট আমাদেরও খুব পছন্দ। যাই হোক, এখানে মার্জিয়া আবার লবস্টার নিছে। আমাদের যখন যেটা ভালো লাগতেছে আমরা ওইটাই নিয়ে খাচ্ছিলাম। অল্প কিছু আইটেম ছিল, বাট প্রতিটা আইটেমে ভালো ছিল। অ্যান্ড এখানে লাইভ পাস্তা স্টেশন থেকে আমরা দুই ধরনের পাস্তা নিয়েছি, পাস্তাগুলো বেশ ভালো ছিল। তো এরপর আমরা একটু পুল সাইডে চলে গেলাম। সো এটাই ছিল আজকের video. Thanks for watching, bye.